এই যে তালের বড়াগুলো এত সুন্দর নরম, এই যে দেখুন, আর ভেতরে এতটাই মানে জালিদার, এই যে পুরো জালিদার। আরেকটাও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, প্রত্যেকটা পিঠে কিন্তু এইভাবে জালিদার হয়েছে, একদম ভেতরে জাল জাল। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন কিন্তু বর্ষাকাল চলছে আর আমাদের গাছে কিন্তু তাল পড়া শুরু হয়ে গেছে। তো তালের রেসিপি আপনাদের সঙ্গে অনেক রকমই শেয়ার করেছি, গত বছরও কিন্তু অনেক রকমের তালের রেসিপি শেয়ার করেছি, আর এটা কিন্তু একদমই কমন। আজকে আমি বানাবো তালের বড়া। এই তালের বড়া তালের সিজনে না হলে কিন্তু একদমই চলে না। আজকে আমি একদমই সেরা স্বাদের তালের বড়া বানাবো, তাও একদম গোলাপ জামুনের মতন তুলতুলে নরম, সব থেকে সেরা স্বাদের তালের বড়া। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। যত ভালোভাবে ভেজানো হবে পিঠেটা তত নরম হবে। এই গোবিন্দভোগ চালটা আড়াইশো গ্রাম ভিজিয়ে রেখেছি, এটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা বেটে আনার আগে নারকেলটা কুড়িয়ে নেব। গোবিন্দভোগ চালটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই গামলির মধ্যে নিয়ে নিচ্ছি। আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চালের জন্য পাঁচশো গ্রাম ময়দা দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম সুজি। এবার পরিমাণটা, চিনির পরিমাণটা কিন্তু যে যার পছন্দ অনুযায়ী, কেউ একটু বেশি মিষ্টি খান, তবে আমাদের বাড়িতে কিন্তু একটু বেশি মিষ্টি পছন্দ করে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এক মুঠো কাজু বাদাম নিয়েছি, আর এটা ভাজা কাজু, আমি ঘরে ভেজে রেখেছি, একটু হাতে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কোরানো নারকেল। বড় বাটির এক বাটি তালের পাল্প নিয়েছি, এটা জাল দিয়ে ঘন করে রাখা আছে।
তবে কাঁচা তালের পাল্পও ব্যবহার করা যাবে। আর এটা হাতের সাহায্যেই মেখে নেব। মিক্সিতে জলটা রেখেছিলাম, মিক্সিতে যে চালটা বেটেছিলাম ওই মিক্সি ধোয়া জলটা নিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিচ্ছি। মিশ্রণটা খুব ভালোভাবে মাখতে হবে, তার জন্য কিন্তু আমি এখানে হাত ব্যবহার করছি। আর পরিমাণটাও অনেক আছে। মিশ্রণটা তৈরি করে নিয়েছি, তবে আধ ঘন্টা রেস্টে রাখলে ভালো হয়। আমার হাতে যেহেতু সময় কম আছে, তার জন্য আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর দশ মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে চিনিগুলোও মিলিয়ে গেছে। আর এটা কিন্তু এইভাবে আধা ঘন্টা ভিজিয়ে রাখলে সবথেকে ভালো হবে। এখানে চিনিটাও খুব সুন্দরভাবে মিলিয়ে গেছে। এবার অল্প অল্প ব্যাটার নিয়ে এখানে বড়ার আকারে দিয়ে দেব। দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনা আপনি ভেসে উঠেছে। কত সুন্দরভাবে এগুলো ফুলে উঠছে, এই যে দেখুন, এগুলো দেখেই বোঝা যাচ্ছে। এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে আবারও ভেজে নিচ্ছি। তেল কিন্তু অতি অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এগুলো কিন্তু এইভাবে গরম মানে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আপনা আপনি কিন্তু একদম বলের মতন ফুলে উঠবে। এই যে দেখুন, এগুলোও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
অনেকখানি যেহেতু তালের বড়া বানাচ্ছি, আর এই তালের বড়া কিন্তু এইভাবে বানালে আমাদের বাড়িতে সবারই খুব পছন্দের জিনিস, মানে একদিনেই নিমেষে শেষ হয়ে যায় ঘুরতে ফিরতে খেতে খেতে। আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু ভাজতে বাকি আছে, আরও কিছুক্ষণ ভাজতে লাগবে, অনেকটাই আছে। যেগুলো ভেজেছি আপনাদেরকে দেখিয়ে দিই যে ভেতর থেকে কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। এই যে তালের বড়াগুলো এত সুন্দর নরম, এই যে দেখুন, আর ভেতরে এতটাই মানে জালিদার, এই যে পুরো জালিদার। আরেকটাও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, প্রত্যেকটা পিঠে কিন্তু এইভাবে জালিদার হয়েছে, একদম ভেতরে জাল জাল। তালের বড়া ভাজতে অনেকখানি আরও সময় লাগবে, আরও অনেকখানি আছে, এগুলো আমি ভাজতে থাকি। ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।